DictionaryYT at dictionary it. Coincide coincide শব্দটির সাধারণ মানে হল একই সময়ে ঘটানো বা একই জায়গায় অবস্থান করা, অর্থাৎ একসাথে মিলে যাওয়া বা একযোগে সংঘটিত হওয়া। বাংলায় একে বলা যায় সামঞ্জস্যপূর্ণ হওয়া, মিল খাওয়া বা একই সময়ে ঘটানো। উদাহরণস্বরূপ, দুটি উৎসব যদি একই দিনে পড়ে, তবে বলা যায় উৎসব দুটি পরস্পরের সাথে coincide করেছে। শব্দটির উৎস এসেছে ল্যাটিন coincidere থেকে, যেখানে co মানে একসাথে এবং incidere মানে পড়ে যাওয়া বা ঘটানো, একসাথে মিলে অর্থ দাঁড়ায় একসাথে পড়ে যাওয়া। এই শব্দটি শুধু সময়ের মিল বোঝাতে নয়, মতামত, চিন্তাভাবনা বা অবস্থানের মিল বোঝাতেও ব্যবহৃত হয়, যেমন "Their views coincide", অর্থাৎ তাদের মতামত মিলে যায়। এর সমার্থক শব্দ হতে পারে concur, সম্মত হওয়া, match, মিল খাওয়া, correspond, সামঞ্জস্যপূর্ণ হওয়া, যদিও coincide এ সময়ের উপাদানটা বেশি জোরালো থাকে। বিপরীত শব্দ হতে পারে differ, ভিন্ন হওয়া, conflict, সংঘর্ষ হওয়া। এই শব্দটি চিন্তা, সময় ও ঘটনাপ্রবাহের মধ্যে মিল বোঝাতে একদম নিখুঁত।